কোনো মহিলা যদি স্বামীর লগে মাত খাটাখাটি করছে কোনো ক্ষেত্রে কোনো কারণবশত স্বামীর তাকে যদি বিছনাটারে যদি আলোক করিলাই, স্বামীরে ছাড়িয়া যদি রাত্রির বেলা যদি যান গিয়া স্বামীর মনে যদি আঘাত লাগাই দেন, দুঃখ আসি যায়, হয়তরা এই মহিলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তা হলেই পরিমাণ লানত করেন, হয়তরা সমস্ত রাত ফজর রাত পর্যন্ত ফরিস্তা হলর লানত সেই মহিলার উপরে পড়ে। মুসলিম শরীফের হাদিস রাসূলুল্লাহ ফরমাইন, কোন মহিলা যদি স্বামীর কাছে রাগান্বিত অবস্থায় যদি মাত কথা খাটাখাটি করিয়া বা এমনিতেও যদি কোনো মহিলা যদি স্বামীর তাকে খরট যদি মারেন, বিছনাটারে যদি আলাদা যদি করিলেন, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান, সেই মহিলার হয়তো ফজর পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল, আল্লাহর পক্ষ থেকে ফরিস্তা খালি লানত দিয়া থাকন। এর জন্য বিশেষ করিয়া বিবাহিত মহিলা যারা আছেন, স্বামীর জীবনে স্বামী মনে করিয়া চলতাম, স্বামীর হুকুমের বারা চলতা না। তবে জানিয়া রাখবা, আমরার দেশ কিছু আছেন, কিছু স্বামী অগলে গরস্তিরে আউরি হুকুম করেন, যেটা শরীয়ত সম্বন্ধে এটা বিলকুল জায়জ নাই, শরীয়তে মানিয়া নে না। কিতা হুকুম করেন জানেননি? খাইল যাইও বাপর বাড়ি আর ফরু যদি ভাঞ্জার আগে আও না তে তালাক দিলে কথা কইন না। ইটা কিজাত হুকুম রে বাবা, ইজা টাইট। বাবার বাড়ি গেছন একদিন আখতা দুই ঘন্টা ভাজি লই গেছে, তিন ঘন্টা ভাজি গেলে এগু তো মানুষ নানি, হ্যাঁ না হেলিকপ্টারে ফাটাইছন টাইম টেবুলে আবার আন্ডা না না বাড়াও দিতে আড্ডা নাই, এবার টাইট করে দিবা। খাইল বেল বড়ার আগে আইও আনলে খবর আছে, যাইবা তো যাইবা, গল্লাও খাইবা, আনলে তালাক দিলে বেটিন তোরে একেবারে খড়া করতে করতে ডাট কড়া, নমাজর লাগি নসিহত নাই, ইবাজুর লাগি নাই। ঘরের বিবিরে কন্যা বিবি নমাজ পড়া লাগবো, এটা স্বামীর উপরে দায়িত্ব। আপনি প্রথমে নমাজ পড়তে লাগবো, তারপরে আপনার ঘর স্ত্রীরে আপনি নমাজের আদেশ দিতা, আপনি নিজে পবিত্রতা অর্জন করতা, ঘর স্ত্রীরে নমাজের জন্য আদেশ দিতা, পবিত্রতার অর্জন করাইতা, ঘর স্ত্রীরে আপনি আদর করতাম। বাবার বাড়ি গেছন, কোনো জায়গার মধ্যে গেছন, আপনার ঘর স্ত্রী একদিন ফাজিল হয়ে গেছে গিয়ে আপনি ক্ষমা করিয়া দিতা। বেটিন তোর মন বাবার বাড়ি গেছন, একদিন ফাজিল রই গেছন, তবে আপনার কইছেন বলে খালকে আসি, আর আপনি এটা মানিয়া নিতা। যদি বেশি অসুবিধা হয় বলে তে জলদি করে আসি যাইও। আমরার দেশ শোনা যায় একদিন বাবার বাড়ি গিয়া নাইয়র মহিলা রই গেছিল গিয়া, পরে দেখা যায় মহিলারে আর সালর তুলে ঢুকতে দিন না। কইবা না না রাইও না, বাজু বন আর না, ই সালর তলে ঢুকাইও না, বুঝাইছি? কত কড়া শাসন, বুঝা যায় এটা সুপ্রিম কোর্টের অর্ডার। আর সুপ্রিম কোর্টের অর্ডার, এটা বড় ধরনের অর্ডার, কিন্তু এমনি দেখবা কত খোড়া খেনে রইতায় হিবা খানো গেছলা ভাগানিত, হিনু গিয়া খার বাড়ি ভাগানিত গেছলাই গিয়া বাহর বাড়ি গিয়া অর্থাৎ তুকা আইন মাতর, আর হিবা চৈত মাসে এলে গরর বিবিরে দিলেন রিডাকশন, বুঝাইছেন? এ তার তুকানি নাই, বিবি রিডাকশন, স্বামী বাড়িত আর গরর বিবিকে রিডাকশনের মাল লইয়া ইতরা গিয়া রিডাকশনে যাইন যেন আড়ুয়া মানুষ, বুঝাইছেন? রিডাকশন মালতে পালা তাকে নেবেন চায় জি না, আমরা বুঝি না। রিডাকশন যেটা চৈত্র মাস, যে কোনো মাড়োয়ারির কাছে জানতে পারবা, বড় ধরনের কাপড় ব্যবসায়ী, জিনিসপত্রের ব্যবসায়ী যারা আছেন তারা জানে যে কাপড়টা বনার পর থাকিলে আজ পর্যন্ত পাঁচ বছর হয়ে গেছে গিয়া, থাকতে থাকতে ডিসকালার হয়ে যার গিয়া, কাপড়ের একটা ডেট আছে নষ্ট হয়ে যার গিয়া, সাত বছর হয়ে গেছে গিয়া, ছয় বছর আট বছর হয়ে গেছে গিয়া, এই কাপড়টা তারা একটা রেট ধরিয়া দিলায় আর এক গুঁড়ো গুলা ফুটপাত বসিয়া খালি বিক্রি করন। এই শাড়ি মার্কেটও আগে বিকিল নে ছয়শো টাকা, এক কথা দিয়ে কইলাম, এখন তারা দরিয়া দিছেন একশো টাকা করিয়া নেও একশো পিস শাড়ি, হেবেটা ফুটপাত বইয়া খালি কর দুইশো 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 দুইশো, আমরা কই বাপ ছয়শো টাকার শাড়ি দুইশো টাকা পাইয়া আল্লাহ দিছে রে হইয়া আনলাম, আনার পরে দেখবা রঙ্গ যার, এরপরে বাইন যদি ফারিয়াও যার তে টুটা কি কি খাই লিছি, বুঝাইছেন? ও রিডাকশনের মালিতা বালা নাই, ও রিডাকশনের বাজারের ডর করে চৈত্র মাস দোয়াই আল্লাহর আটি আল্লাহ নাই, ই পরিমাণ জোর দিছ না আপনার মা বই নকল এখন কি আল্লাহতে রিডাকশন। যার জন্য বিশেষ করিয়া কোরআন আল্লাহ জানায় ওয়াশিরুহুন্না বিল মারুফ, পুরুষে তোমার ঘরের স্ত্রী মহিলার লাগি তুমি সুন্দর ব্যবহার করিও, তুমি ব্যবহারটা তোমার জিন্দেগিতে সুন্দর রাখার চেষ্টা করিও। ওরে আল্লাহর বন্দেগান সুন্দর সুন্দর ব্যবহার করিয়া যাইতা, আর স্বামী কিন্তু গর স্ত্রীরে আদেশ কর্তা, গর স্ত্রী মানতা, তবে শরীয়ত সম্বন্ধে এইটা আপনার আদেশ হইতো, আউরি আপনি আদেশ করলে হইতো নাই। আহলে আরব এক সময় আসলো জাহিলিয়তের যুগ, তখন কিছু পুরুষ সকলে মহিলা সকল নিয়ে ব্যবসা করতা, ব্যবসা বুঝাইছেন তো, ব্যবসা করতা, দেহ ব্যবসা করতা, মহিলা নিয়ে দেহ ব্যবসা করতা, নাউজুবিল্লাহ। এখন কোন সময় ইলা কোনো স্বামী আল্লাহ খরাক না কর্তা না আশা করিয়া, তবে হিলস এরিয়াত গেলে দেখবা, বড় বড় শহর গেলে দেখবা কিছু সংখ্যক মহিলা হলাসন দেহ ব্যবসায়ী, যে মহিলায় রাত্রিবেলা কোনো ছেলে দুই যখন একজন পুরুষে বিবাহ করে লাইব তার স্ত্রী যেই নাচন, এইভাবে বিবাহিত মহিলা হলর জিম্মাদার হাকিম সর্দার হইলা নিজের স্বামী।
নিজর স্বামী লাগিয়া জিম্মাদার সর্দার। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান, রাসূলুল্লাহ ফরমান, মহিলাদের মধ্যে ষাটটা গুণ যদি থাকে, ষাটটা আমল যদি মহিলাদের মধ্যে থাকে, জানিয়া রাখবা এই মহিলা কিয়ামতের দিন জান্নাত প্রবেশ করতে সময় যে কোনো দরজা বা প্রবেশ করতে পারব। এই মহিলা যে দরজা বা চাইবা সেই দরজা বা প্রবেশ করতে পারবা। এক নম্বরে আতাকছে গিয়া যে মহিলা জীবনে নমাজ রে সঠিক নিয়মে সঠিকভাবে আদায় করবা। এক নম্বর, মহিলা হলে অবশ্যই নমাজ বেশি পড়ুন। আমার ধারণা শত নব্বই জন মহিলা নমাজ পড়ুন, পড়েন না? মা বোন হলে বেশি নমাজ পড়ুন। পুরুষের মধ্যে ফিফটি পার্সেন্টে নমাজ পড়ন। প্রমাণ কিলা বাজারও দেখবা মাগরিবর যখন আজান হয় আমরা অর্ধেক মানুষ নমাজও যায় আর অর্ধেক মানুষের খবর নাই। ও মহফিল গেলে যখন কইবা এশার আজান হয়ে গেছে গিয়া নমাজ পড়ি লাইতাম, এশার আজান শোনা মাত্র আমরা অর্ধেক মহফিল থেকে বাইরিয়া বাজারও বাড়ির যাই গিয়া। এর লাগে পুরুষের মধ্যে এখন ফিফটি পার্সেন্ট মানুষ নমাজি হইতে পারছেন না, তবে মহিলাদের মধ্যে শত নব্বই জনে নমাজ পড়িলাই, দশ জনে প্রায় নমাজ পড়তে গাফলতি করেন। এর জন্য যে মহিলা জীবনে নমাজ পড়িবা এই মহিলার মধ্যে ভালো একটা আমল হয়ে গেল, ভালো একটা গুণ হয়ে গেল আল্লাহর রসুলে ফরমায়। যার জন্য আল্লাহর বন্দেগান, যে মহিলা জিন্দগির মধ্যে নমাজটা সঠিক নিয়মে পড়ে লাইবা, এর লাগে আমরার মা বোন হলে জিন্দগিত বেশি বেশি করিয়া কি করেন নমাজ পড়ন। তবে নফল নমাজ মা বোন হলে একটু বেশি পড়েন, পড়েন নি না? না পড়েন জি। আচ্ছা, মোল্লা আলী আহমদ সাহেব ফোন করছে। আচ্ছা যাই হোক, এর জন্য বিশেষ করিয়া নফল নমাজ, ফরজ নমাজ তো পড়িতাম আল্লাহর খাস হুকুম, কিন্তু নফল নমাজ কিছু পড়ার চেষ্টা করক জীবনে। জীবনটা যদি সুখের বানাইতে চান, জীবনটা সুন্দর বানাইতে চান, অবসর টাইমে আপনি হাজত নমাজ বেশি করিয়া পড়ক্কা, তাহিয়াতুল ওয়াজু সুন্নত নমাজ দুই রাকাত পড়ক্কা, ওয়াজু পড়ার পরে সুন্নতর আগে ফরজর আগে পড়ার চেষ্টা বাবা করক্কা, আল্লাহ আপনার জিন্দেগিরে সুন্দর করব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব। এর লাগে মা বোনকলে গর নমাজ বেশি করিয়া নফল নমাজ পড়েন, আল্লাহ স্বামীর জিন্দেগি সুন্দর করব, আপনার জিন্দেগি সুন্দর করব, স্বামীর দিনে দিনে আল্লাহ উন্নত করব, রুজি রোজগার বাড়াইয়া দিব। সংসার সুখের হয় রমণীর গুণে, মহিলা যত সুন্দর হইয়া চলবা তত স্বামীর জিন্দেগি তত সুন্দর হইয়া আল্লাহ চালাইবা।
এর জন্য আল্লাহর বন্দেগান দুই নম্বরে থাকছে, দেখুন আলোচনার যায়। দুই নম্বর রসুলুল্লাহ ফরমান, যে মহিলা সঠিক নিয়মে রোজা রাখবা, সঠিক নিয়মে রোজা রাখবা। তিন নম্বরে থাকছে গিয়া যে মহিলা স্বামীর ফরমা বর্দার থাকবা, মানে স্বামীর খায় খেদমত জীবনে করিয়া যাইবা, স্বামীর খেদমত করবা, স্বামীর মন জয় করবা, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার রাখবা, স্বামীর লগে ভালো ব্যবহার করবা, সুন্দর করিয়া স্বামীর লইয়া জিন্দগি খাটাইয়া যাইবা। আর চার নম্বর, স্বামীর ঘরে থাকা সত্ত্বেও যদি কোনো মহিলায়, বিশেষ করিয়া এই মহিলায় যদি গুনাহ কবিরাত থাকি যদি তাই হেফাজতে থাকতে পারেন, এই সাইটটা যদি মহিলা যদি আমল করিলেন, রসুলুল্লাহ ফরমান এই মহিলা কঠিন জাহান্নাম থাকি বাঁচি যাইবা, জান্নাত যে দরজা চাইবা সেই দরজা প্রবেশ করতে পারবা। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দেগানের জন্য দেখেন বিশেষ করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, বুখারী শরীফের হাদিস, ই মাসও বাকি এগারো মাস অতটুক মানুষে খাওয়ার ই ব্যবস্থা হয় না, বরকতর মাসও যারা কিছু দুর্বল অসহায় এরারেও আল্লাহ ই পরিমাণ খাওয়াইন। রোজা রোজা মাসও খানির কোনো অভাব হয় না, কমি হয় না, ওই যায় জি না। আল্লাহ এমন এক বরকতর মাস দান করছেন যে মাসও অভাব থাকলে অভাব বোঝা যায় না, আল্লাহ সত্যা কি মিলাইয়া দেন খানি আর খানি ওলা না। জিলাপি একদিন ছাড়াও খেয়ে ইফতার করেন নাই, তা আল্লাহ সালার নাই। প্রত্যেক দিন জিলাপি, খেজুর, বিভিন্ন ফল মূল দিয়া মানুষ ইফতার করে। বরকতর মাসও আল্লাহ বরকত দিন, এর লাগে অটোমেটিক রমজান মাস এটা বরকতর মাস, রহমতর মাস, মাগফিরতর মাস, জাহান্নামের মুক্তি পাওয়ার মাস। ই মানুষ এই মাসও মানুষের অটোমেটিক দিল নরম হয়ে যায় গিয়া। তখন দশ রোজা পরে মানুষ এই পরিমাণ আল্লাহর রাস্তা সৎকা করে, মসজিদও দিতরা, মাদ্রাসায় দিতরা, দারুল কিরাতও দিতরা, হকিরেও দিতরা, মিসকিনরেও দিতরা, জাকাত দেনেওয়ালা জাকাত দিতরা। কারণ কিতা মানুষ অটোমেটিক নরম হয়ে যায়। রোজা এমন এক ইবাদত যে রোজা রাখার পরে রোজা রাখার পরে মানুষ একটু দুর্বল হয়, আর দুর্বল হওয়ার পরে মানুষের নফসানিয়তটাও দুর্বল হয়, তখন মানুষ গুনার তাকি পাক হয়ে যায়, বাঁচি যায়। রমজান মাসও মানুষে গুনাহ করার তেমন আর সুযোগ পায় না, অটোমেটিক মানুষের দিলটা নরম হয়ে যায়। তখন মানুষ রমজান মাস বেশি আল্লাহর ইবাদত বন্দেগি করে। ই কে মাশাআল্লাহ, দেখো
নাতি পাঁচশো এক ব্যাগ সিমেন্টের দাম কত দিন?
হয় এন কবিরুদ্দিনের ছেলে নি, আমার মনই দাদার নাতি। তাই হোক, আমি এনে একটা খেয়াল করে কই ইনু তাই আইলা কিলা, ইনু তার কুটুম বাড়ি আইছো। হয়, যার কারণে তার নাতিয়ে দিছন পাঁচশো টাকা এক ব্যাগ সিমেন্টের দাম মসজিদের গড় সৎকা হিসাবে। আল্লাহ তার সৎকারে কবুল করক, নাতির হায়াতটা আল্লাহ দরাজ করক। এই খাস করে তার নাতির মা বাপ যারা আছেন এরারে আল্লাহ মাফ দাও, হায়াত দরাজ করক, সবে হোক আল্লাহুম্মা আমিন।
তো এর জন্য বিশেষ করিয়া মাহতরম হাজির কেরাম, দ্বিতীয় নম্বরে ইয়া থাকছে গিয়া মানুষের দিল নরম হয় নসিহতর দ্বারা, আর রমজান মাস মানুষের দিল নরম হয়। চাইয়া দেখুন যেন রমজান মাস মানুষের অটোমেটিক দিল নরম হয়ে যায় গিয়া। এগুলো আপনি নি আমার নোয়াগামর মনদ্দা আরো একশো টাকা দিছো নিগুন তান পক্ষ থেকে সৎকা আল্লাহ তান সৎকারে কবুল আর মঞ্জুর করক, সবে হোক আল্লাহুম্মা আমিন। যাই হোক, এর জন্য নসিহত আল ওয়াজু শব্দর অর্থ হইল গিয়া নসিহত করা। ওয়াজ মানে নসিহত, আর নসিহতে অত ফায়দা হয়, এর লাগে আমরা নসিহত করতাম। কোরআন শরীফ এই নসিহতের কথা উল্লেখ আছে, প্রায় জায়গাত উল্লেখ আছে। ফাইজু হুন্না, তুমি তান কি করো, নসিহত করো, এক অন্যরে বুঝাও। বিশেষ করিয়া যারা এরারে সম্বোধন করে কোয়া হয়েছে, বিবাহিত স্বামী সকলরে কোয়া হয়েছে তোমাদের স্ত্রীরে তুমি তার নসিহত করো। এর জন্য বিশেষ করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম হল আল্লাহর রসুলের সামনে খেদমত সবসময় থাকতা, নবীজির চেহারা বা সাইয়া থাকতা। নবীজির চেহারা বা চাইলে সাহাবায়ে কেরাম হকলর মন বড় বালা থাকত, মনও বড় আনন্দ থাকত। সাহাবায়ে কেরাম হকলর জীবনী পড়িলে দেখবা হজরতে আবু বক্করর আবু বক্করর জিন্দেগি, উমরের জিন্দেগি, উসমান গনির জিন্দেগি, এক এক সাহাবি সকলের জিন্দেগি পড়িলে পাইবা দেন সাহাবি সকলে রসুলুল্লাহ লাগি ব্যবহার কিলা করছন, রসুলুল্লাহর খেদমত কিলা থাকছন, রসুলুল্লাহর লাগি এশক মহব্বত কতটুক রাখছন, রসুলুল্লাহর মাতর উপরে মাতিছন না, ওলা আদব রাখছন আল্লাহর রসুলের সাহাবি সকলে। যার জন্য সাহাবি সকলে বড় সুন্দর সার্টিফিকেট লইয়া জমিন থেকে বিদায় হইছন, যে সার্টিফিকেট হইল কোনটা বলে জান্নাতর সার্টিফিকেট। সুবহানাল্লাহ। সাহাবি সকল সম্পর্কে আল্লাহ কইছেন আকাশের তারকার মতো, আসহাবি কান নুজুম, আকাশের তারকার মতো লাগে খারা সাহাবায়ে কেরাম হল। এর জন্য ওই সাহাবায়ে কেরাম হল যারা আছেন, এই সাহাবায়ে কেরাম হল রসুলুল্লাহর খেদমত বড় নীরবতা পালন করিয়া বড় মনোযোগ দিয়ে থাকতা। আজকে যে জুমার দিন গেছে, এই জুমার দিন প্রত্যেক হামসায়াত মহল্লাত প্রায় মহল্লার ইমাম সাহেব হলে জুমার দিনও নসিহত করেন, করেন না না করেন। মহল্লার ইমাম সাহেব হলের উপরে হক আছে কিছু নসিহত কর্তা, কিছু মাসলাও কোনো সময় হইয়াও দিতা, যতটুক জানা আছে যেগুলা প্রয়োজনীয় সফ কিলা বান্দিতা, নমাজও কিলা খাড়া হইতা, ইলা ত্রুটি থাকে, সেও একামত দেওয়াও জানেন না, দিলে ভুল হয়ে যায়, সেও হাঁটি হাঁটি দিতরা, এগুলা ইমাম সাহেব হলে হইয়া দিতা, আর আমরা এগুলা ফলো করতাম, মানিয়া নিতাম আমরা।
আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমার এই দুনিয়ার জমিনের মধ্যে ফাটাইছেন, বড় সুন্দরভাবে আল্লাহ সম্মানিত অবস্থায় এই দুনিয়ার জমিনে ফাটাইছেন। আমরারে আল্লাহ সবথেকে সম্মান দান করছেন, আমরারে সবথেকে আল্লাহ বিবেক বেশি দান করছেন, আমরারে আল্লাহর যাতে কইছেন সম্মানী, লাকাদ কাররামনা বানি আদম, অর্থাৎ আওলাদে আদম তুমি তাই সবথেকে সম্মানী। আমরারে আল্লাহ যতটুকু সম্মান দিছে, বিবেক জ্ঞান দিছে, ইলা অন্য কোনো জাতির আল্লাহ দিছে না। বিভিন্ন হায়ওয়ান হল আপনার বাড়িতে আসুন, আমার বাড়িতে আসুন, মুরুগ, হাঁস, ছাগল, গরু, কুকুর, বিলাই, মেকুর আছে না? আছে। আলিমগলে দোয়াত কোন আল্লাহ কুকুর মেকুর আল্লাহ খান আমরা রাস্তাঘাটে মৌত করিও না, কইন নাই? হাসাও কুকুর মেকুর রাস্তাত মরইন না, গাড়িয়ে মারে, বেজান মারে। আইজো আমার সামনে শনিবারি বাজার মেকুরের এক বাচ্চা গাড়িয়ে মারিয়ে গেছে, দুঃখ লাগছে, মানুষে দেখছি মুখো পানি দিতরা। তো কুকুর আর মেকুর রাস্তাঘাটে মড্ডা গাড়িওয়ালায় মারে, জানি শুনি কোনো গাড়ির ড্রাইভারে মানবরি? জি না, মারত না। নাম কি দা? জামিল উদ্দিনে দিছেন একশো টাকা, আল্লাহ তার সৎকারে কবুল করক। পরে লইমু ইনশাল্লাহ, যারা দেওয়ার খেয়ালি। আমি আলোচনাত যাইয়া আমি তোরা আরম্ভরে তোরা গপসপ করিয়া রহনাইতে লিয়া এর লাগিয়া আমরা দোয়া করতাম, আল্লাহ আমরা অ্যাক্সিডেন্ট মত তাকি পানা দেও, রাস্তাঘাটে আমরা ইলা মৌত দিও না, যে মৌত কলিমা নসিব না হইতে পারে, যে যেটার মধ্যে কলিমা নসিব না হইতে পারে, আল্লাহকে বাস্তে আমরা রাস্তাঘাটে চলতে একটু হিসাবে আমরা চলতাম, কিছু হিসাব করিয়া। কিছু জায়গাত আসন মানুষের রাস্তার মধ্যে আটে বিলকুল খেয়ালও করে না, গাড়ি হরন দিলেও সাইড লই না। কিছু মানুষ আসন কিছু জায়গাত পাইবা রাস্তার যে নিয়ম নীতি মানিয়া চলা, ই গিয়া আউরি চলা, কোনো কায়দা নাই রাস্তাত। ও আমরার অত্র এলাকাত আসন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট বাজার কয়টা আছে, ইটা বাজারও ড্রাইভার হলে এখন ই জায়গাত আইছি না, আর মানছে আর সাইড দিতা নাই, হরন দিলে সাইড লই না। রোডিগু আমরা মেইন রোড যেগুবা গাড়ি চলে, ইগুত আপনি বেপারও আটলে হইতো না, আমি আটলে হইতো না, কারণ এগুবা গাড়ি চলবো চলবো না কোন চাই। তো আমরা আউরি আটি রোডে দিয়ে আউরি গাড়িওয়ালা হরন দিলে সাইড লই না, লাগাই দিলে তো হইলাম তো গাড়িওয়ালা মারি দিস. ড্রাইভারে জানি শুনি কোনো অবস্থায় কোনো কখনো একজন মানুষরে মারতে চায় না, একটা প্রাণীরে মারতে চায় না। ইহা তোকে একটু সাফর উপরে দেখছি ড্রাইভার হলে গাড়ি তুলেন না, খাটিয়া যায় না, আমরা নিজে দেখি। তো কইবা ড্রাইভারে মারিচ্ছে। আর আরেক ভুল হইল আমরার মাঝে, যদি ড্রাইভারে লাগাই দিছে এক ভুল করে দিছে, একটা অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি তো তো সেকেন্ড হলে অ্যাক্সিডেন্ট হয়, তো ফয়লাও ড্রাইভার ফাইলে এক চোপ দিলাই আমরা না, আমরা আদত হইল ড্রাইভার ডে খুব মারা।
দুই নম্বর হইল গিয়ে আমরা ড্রাইভারের গাড়ি ওখান ভাঙ্গা জ্বালানি, এটা কোনো নিয়ম নাই। অ্যাক্সিডেন্ট হইছে, ড্রাইভারে ভুল করিস, তারে আটক করক, কেমনে ভুল করলো, তার দোষ নি না অন্যর দোষ, হেন দোষে অ্যাক্সিডেন্ট হইল, এটা আপনি বিবেচনা করতা। আউরি মারতা না, আটক করলে মোটামুটি হয়তো একটা ক্ষতিপূরণ পাইবা। মালিককে তালাশ করক, গাড়ি থানাত সমঝক বা মা ড্রাইভারটা থানাত সমঝক, দোষ করছে থানায় বিবেচনা করব। আমরা ফয়লাও যেন ড্রাইভারে মারি আর গাড়ি খান ভাঙি, এগুলো আমরা নিয়মের উল্টা করে নেন কোন চাই, নিয়মের উল্টা করি, এটা আমরা করার যাইতাম না কখনো আমরা না। রাস্তার পাশে রাস্তার মধ্যে কোনোখানো সেও বেশি আজে বাজে আড্ডা দের, আমরা মুসলমান হকলর আমরা বড় গুরুর হক হইল এরা বুঝাইতাম, বলে তুমি তার রাস্তার যে হারে আড্ডা দিতরায় ইতার তাকি অসুন্দরর, পরিবেশ দূষিতর, নষ্টর, এটা আমরা বুঝাইতাম। কারণ রাস্তাত বেশি আড্ডা দিলে ইয়ার কি করলে আমরা আর পরিবেশ নষ্ট হয়ে যায় গিয়া, এটা ব্যাপারে আমরা সচেতন হইতাম, বুঝাইতাম, নসিহত করতাম এলাকার মানুষে আমরা। যার জন্য আল্লাহ আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে দান করছেন, আমরা হইলাম গিয়া শ্রেষ্ঠ জাত, ইনসান জাত। আমরা রে আল্লাহ খাওয়ার কিছু বস্তু দিছন, ওগুলো আমরা খাইতাম, খাইতে আমরা নিয়মিতভাবে খাইতাম। কোরআনে কিভাবে কইছে, হদিস দ্বারা কিভাবে খোয়া হইছে, ও উপদেশ মানিয়া আমরা খাওয়ার বস্তু খাইতাম। যেটা খাইলে আমরা লাগে হালাল বৈধ, ওটা আমরা খাইতাম। আর হালাল খাইলে মানুষের ফায়দা, হারাম খাইলে মানুষের ক্ষতি। এটা আমরা জানা আছে না কোন চায় জানা আছে। ফরর হক খাইলে ক্ষতিকর, এতিমর হক খাইলে ক্ষতিকর, না কইয়া আনিয়া খাইলে এটা ক্ষতিকারক, এটা আমরার লাগি ক্ষতি, এটা আমরার লাগি বৈধ নাই, জায়জ নাই। আমরা জানা আছে, এর পরেও কোনো কোনো ক্ষেত্রে কোনো সময় আমরা এইরকম ভুল করিলাই, কিন্তু মিলে আমরা আউরি অন্যর হক বেলাইনে আমরা খাইতাম না। আমরা কোরআন এবং হাদিস মোতাবিক চলার চেষ্টা করতাম। ভুল হয়, মানুষ মাত্র জীবনে ভুল হয়, তবে সংশোধনের ব্যবস্থা আছে, সংশোধনের লাইন আছে। মানুষ মাত্র ভুল হইব, যেহেতু আমরার বাবা আদম আলাইহি সালাতু আসসালামের সর্বপ্রথম কিতা কইতেন সর্বপ্রথম ভুল হইছে, এর লাগে ভুল হইব, কিন্তু ভুল হওয়ার পরে আমরা সংশোধন করার আমরা জীবনে চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। ইয়া আইয়ুহান নাস, ও মানব জাতি, হে আমার বন্ধু হল, কুলু মিম্মা ফিল আরদ, আমি আল্লাহ জমিনও যেটা তোমাদের জন্য দান করলাম, কোনটা বলে যেটা জমিনও হালাল বানাইয়া দিছি খাওয়ার উপযোগী, ওটারে তুমি তান কি করো, পাক সুরতে তুমি তান খাও।
তাফসির ইবনে কাসির লেখছেন হালালান তাইয়িবার ব্যাখ্যা কি লেখছেন বলে শাক সবজি ফলমূল ইত্যাদি যেটা আছে ওটারে তুমি তান খাও, খাইতে সময় দয়া করি আল্লাহকে ওয়াস্তে তুমি তান এটা পাক সুরতে খাও। শাক সবজি ফল যেটা আমরা লাগি খাওয়ার উপযোগী খাইতাম পারি যাইজ আছে, ওটারে পাক সুরতে খাইতাম, মানে এটা অবৈধভাবে খাইলে এটা আবার না পাক হয়ে যায়। শাক সবজি ফল মনে করক এটা যদি আমি লুকাইয়া খাইলাই, একজনের কাছ থেকে যদি না কইয়া নিয়ে খাইলাই, খেয়রের কাছ থেকে মারিং করিয়া নিয়ে খাইলাই, এটা আমার লাগে হারাম হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, আর পাক রইছে না। বর্তমান সময়ে আমরা যারা সবজি চাষ করেন, যারা খেতদার যারা আছেন, কৃষক যারা আছেন, সবজি করতে কত দাঁত আইটেম লাগে, লাগে না না? আগে আগে মুরব্বী হলে আমরারও মা চাচি এনতেন দেখছি খালি গোবর দি প্রায় সবজি বালাইতা, শুধু গোবর, সার হইতে আসলো না, খালি ও ইউরিয়া যেগুলো লবণ সার কইতা, ও ওটা পাতলা পাতলা দেওয়া হইতো। আমরা ছোটবেলা পাইছি, ছোট্টবেলা এটা ও উনিশশো নব্বইর মাত মাতিয়া, নব্বই একানব্বই বিরানব্বই, তখন অত সার আসলো না, যার জন্য বিশেষ করিয়া মানুষে আগে সবজি খাইছেন ক্ষতি করছে না, করছিল নি আগে ইলা, আগে গ্যাস্ট্রিক বেমারিতে আসলো নি পঞ্চায়েত খুব কম, কোনটা আসলো না। এখনকার মানুষের মধ্যে বেমার অধিক বেশি, তার কারণ কি? তার সব কিছু সার, কোনো সবজি যেন সার ছাড়া ওই যাইব আমার মনে হয় না, সারা সার, সব সার। এখন কইবা বলে ইনো আর জানি আর সার তো খাওয়া তো লাগবো, তবে আমি খোয়ার উদ্দেশ্য হইল কি, এখন আমরা রোগে বেশি আক্রমণ করে কি তার লাগি সারুয়া জিনিস গতি কি, তবে খাইতে সময় একটা লিমিটেড খাইতাম। আগে আগে মানুষে খাইছেন যে একটা খাওয়ার একটা নিয়ম কানুন আসলো, কায়দা আসলো, এখন আমরা আউরি খাই গতিকে আমরা বেমারও বেশ, আমরা আউরি খাই গতিকে বেমার বেশ। যার জন্য বাজার থাকি ফুলকপি উরিবালা জিঙ্গাউবালা ইলা আছে, এমন বিষাক্ত মেডিসিন মারা হয় যেটা আনিয়াও জলদি খাই না জানি, এটার থেকে ক্ষতি হইব। এটা ডাক্তারগুলোর পরামর্শ, কিছু সময় রাখিয়া নতুন বালা করে সিদ্ধ দিয়া সবজি খাইলে অনেক রোগ থেকে মুক্ত হইব আমরা। এটা আমরা একটু খেয়াল করতাম। নগদ ঔষধ মারা হয়, এর বাদে আনি আমরা খাইয়া এটা ঔষধর অ্যাকশনটা তার এই সবজির গাত লাগাইল থাকবই না, না যায় লাগাইল থাকবো, এটা আমরা ক্ষতি করে, ওটার লাগি বেমার বেশ। আমরা আর মানুষের বেমার বেশি খানে আমরা কিছু ব্যায়াম ছাড়ি দিছি। ফজরের রক্ত সকালবেলা উঠা যে না আগুয়ান উঠা যেগু অগু আমরা তাকে কমি গেছে, উঠিয়া ফজরের নমাজও নাই, আর সকালে হাঁটা লড়াচড়া এগু নাই, গতিকে বেশি নার্ভর সমস্যা এখন প্রায় মানুষের।
বেশি নার্ভাস সমস্যা। সকালে ভোরবেলা ঘুম থাকি উঠি গেলে ফজরের নমাজ পড়ি লইলে বড় ব্যায়াম হয়ে গেছে, শরীরে সব কিছু টানি গেল, রোগ ও মানুষ <coughs> বেমার আজার কম থাকে। এখন নার্ভের সমস্যা বেশি, তার কারণটা কিতা? ও কারণে আমরা হজরের রক্ত উঠি কম। বেশিরভাগ প্রায় বাড়িত মানুষ হজর রক্ত উঠন না, খালি দেরি হয় উঠতে সময়। আমরা ধারণা একটা, কারণ এটা প্রমাণ পাওয়া যায় অনেক জায়গাত বাচ্চারা মসজিদে দেরি করিয়া যায়, চা নাস্তা করিয়া ছয়টা সাড়ে ছয়টা সাতটা হলো যাই না যায় যায়। ও আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, নমাজের জন্য পর্দার জন্য আমার বাবারে চাইও, মারে চাইও, মা বাবার খেদমত করিও, তোমার মা বাবা মনে করিয়া আমার মা বাবার দোয়া লোয়ার প্রয়োজন আছে গো বিবি, তুমি আমার মা বাবারে কষ্ট দিও না। এর জন্য ঘরের বিবিয়ে কিন্তু শ্বশুর শাশুড়িরে মা বাবার সমতুল্য মনে করিয়া তাই জীবনে সেইটা। ভাই মুসলমানের জন্য আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া যাদের ঘরে মা বোন আছেন, বিশেষ করিয়া স্বামীর ঘরে যদি জীবনে সুখে খাইতে চাও গো মা, আপনি কি করেন? স্বামীর খেদমত করুন, আর আপনি শ্বশুর শাশুড়ির খেদমত আপনি জীবনে করক। তখন এই শাশুড় শাশুড়ি দোয়া করবা আপনার ছেলের জন্য, ছেলের রুজি রোজগার আল্লাহ জমিনের মধ্যে বাড়াইয়া দিবা। আর যদি কোনো মহিলা চান বলে আমার স্বামীরে লইয়া আমি সেপারেট হয়ে যাই, আলগ হয়ে যাই, মা বাবার দোয়া উপরে থাকতো নাই। এর জন্য আপনার মা বাবার দোয়া যদি থাকে না স্বামীর উপরে, স্বামীর জিন্দেগিতে রুজি রোজগারও থাকতো না, বরকত পাইতা নাই। এর জন্য আল্লাহকে ওয়াস্তে আমরা জিন্দগির মধ্যে হারাম যে আমি নিয়ে আলোচনা করলাম, হারাম যেগুলা এগুলার আমরা বর্জন করতাম, হালাল রিজেক খাওয়ার আমরা চেষ্টা করতাম, হালাল অবস্থায় আমরা চলতাম, হালাল ব্যবসা করতাম, হালালি অবস্থায় আমরা জমিনের মধ্যে চলার চেষ্টা করতাম। বাবা নবী যে ফরমান, হারাম খাইলে মানুষের দিল মুর্দা হয়ে যায়, হারাম খাইলে মানুষের ব্লাড মাংসগুলা হারাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, হারামে আওলাদগুলোর ক্ষতি করে, এর লাগি হারামে মানুষের জীবন বরবাদ করিলায়। এখন দেখো আমি আলোচনা যাই,
শাহজাহান আহমদ একশো টাকা আছেন, তারা মা বাবার লোক দোয়াইতে।
শাহজাহান আমার ছাত্র, আচ্ছা যাই হোক, শাহজাহান আমাদের দিয়েছেন একশো টাকা, আল্লাহ তার সৎকারে কবুল করক। ও আয়াতর ব্যাখ্যার মধ্যে একটা ঘটনা আনছেন রাসূলুল্লাহর একজন সাহাবী, যার নাম হলো সাদ ইবনে ওয়াক্কাস। একদিন আল্লাহর রসুলের কাছে গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আসছি, আপনি খুব হইয়া দেখা দোয়া কিভাবে করলে আল্লাহ কবুল করবা। রাসূলুল্লাহ ফরমান, সাদ ইবনে ওয়াক্কাস, তোমার দোয়া আল্লাহ কবুল করব, হালাল রিজিক যদি খাইয়া থাকো। যে বান্দা হালাল খাইব তার দোয়া আল্লাহ কবুল করব, আর যে বান্দা যেই দিন যেই সময় হারাম খাইব সেই দিন থাকিয়া লাগাতারে চল্লিশ দিন পর্যন্ত হারামকারীর দোয়া আল্লাহ কবুল করে না।
এর লাগে হারাম খাইলে আওলাদর ক্ষতি, আওলাদ হারামি হয়। হারাম খাইলে মানুষের ব্লাড মাংসগুলো হারাম হয়ে যায়। হারাম খানেওয়ালার এবাদত আল্লাহ কবুল করে না, দিল মুর্দ হয়ে যায়, দিল নরম থাকে না, এবাদত বন্দেগি করতে কোনো মজা পাইতা নাই। হারাম খানেওয়ালা ব্যক্তির দোয়া উপর দিকে যায় না। এর লাগে হারামে মানুষকে ধ্বংস করে বরবাদ করিলায়। আল্লাহকে ওয়াস্তে হালাল রিজেক কামাইবার চেষ্টা করতাম, হালাল রিজেকগুলো আমরা খাইয়া যাইতাম। দয়া করি আমরা হারাম তাকি আমরা বিরত থাকার চেষ্টা করতাম। হারামে আমরা নষ্ট করেন। এর লাগি মূল ইবাদত আল্লাহর দরবারে যদি গ্রহণ করাইতে চাই আমরা রিজেকটা হালাল হইতো, আওলাদ যদি হালালি বানাইতে চাই।